এমনকি এই ভুবন তীর্থ ভ্রমণে বিদেশি পর্যটকদের আনাগোনাও হয়েছে। না করে আশিস নেন। আর সেই ভক্তদের ফিরে যাওয়ার সময় সেই খিচুড়ি স্থানীয় জনগণ।
কেমন হচ্ছে
হয়েছে, ভালো হয়েছে।
এখন পর্যন্ত? কেমন লোক পরিদর্শন করতে গেল ভুবন বাবা?
হ্যাঁ,
কত লোক?
কত লোক গেছে বাবা, বহুত লোক গেছে।
আচ্ছা, আপনার ব্যবসা বাণিজ্য চলছে?
আমাদের যেটা আছে এটা চলতেছে, কম বেশি, বেশি নাই।
চলছে না?
আমার নাম গোপাল নন্দন স্বামীজি,
আচ্ছা, কোথা থেকে আসলেন আপনি?
আমার শিলচর সিকুনা সিকুনা।
শিলচর সিকোনা।
আমি হ্যাঁ
প্রতিবার আসেন? প্রতিবার আসেন? প্রত্যেক বছর আসেন আপনি?
আমি প্রত্যেকে আমার যখন এগারো বছর থেকে আমি ভুবনে আসছি, যখন
আগের ভুবনটা এখনের ভুবনের মধ্যে কি পার্থক্য আছে?
আগে আমাদের রথ দিয়ে বাইরে উঠছে, তখন তো মানে সুবিধা আছে, আগে মানুষ যাইতে পারছে না, যখন পাথর উত্তরে প্রকটে আছে। এটা তো ভুবন হলো স্বর্গে, হর হর মহাদেব শিব শম্ভু।
এখন আচ্ছা, এখন রাস্তাঘাট সব ঠিক আছে?
ওখন রাস্তাঘাট এখন ভক্তরা জানে,
আচ্ছা, আপনার নজরে কি? আপনি তো এগারো বছর থেকে আসছেন এখানে,
হ্যাঁ, ওখন আগের থেকে অনেক উন্নতি হয়েছে।
উন্নত হয়েছে?
এবং এটা মহাতীর্থ আমাদের, আমাদের সনাতন ধর্মের এটা মহাতীর্থ। আর সুতরাং এটা স্বর্গে, এটা স্বর্গের যখন মানে তোমার অর্জুন, ভীম, তারা সবই এখানে গেছেন।
ঠিক আছে, ঠিক আছে। রাস্তাঘাট ঠিক আছে?
হ্যাঁ আছে।
কোনো অসুবিধা পেয়েছেন রাস্তায়?
না, অত অসুবিধা।
আপনি কখন গিয়েছিলেন উপরে?
আমরা তো গেছি রাত্রে দুইটার সময়।
গতকালকে রাত্রে। সকালে ফুল পূজা দেওয়া সব শেষ? পূজা শোনা শেষ হয়ে গেল। কোথা থেকে আসলেন?
শিলচর।
শিলচর। বাকি কোনো অসুবিধা হয় না এখানে?
News desk report, Yubo Bichitra.